আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাইকে ধন্যবাদ। তো বলে থাকি আজকের ভিডিওর বিষয়গুলো যে বাজাজ মোটরসাইকেলের যে কোনো বাইকের কার্বোটার পেয়ে যাবেন অরিজিনাল। তো আমি প্রথমেই কার্বোটারটি প্যাকেট কেটে বের করলাম, ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার ষোলোর মডেল। তো দেখতে পাচ্ছেন এটা অটো চোখ। তো এই যে দেখতে পাচ্ছেন যে অটো চোখের সেন্সার আছে কার্বোটারের সাথে। তো বলে থাকি যে কার্বোটার নষ্ট হলে মাইলেজ তেলের ভালো পাবেন না, এটা অনেকেই হয়তো জানেন যারা বাইক চালান। তো আরও একটা মডেল দেখাবো, তো বের করছি, এটাও এটাও ডিস ডিসকভারের। তো এটা কোন মডেল বলে দেবো। এটা ডিসকভারের চার গিয়ারের চোখ আলা কার্বোটার। তো এটা দেখতে পাচ্ছেন যে চোখ চাবি আছে। তো কার্বোটার নষ্ট হয়ে গেলে অনেকের গাড়ি স্টারে জ্বালায়, তারপরে তেলে ঝামেলা করে, অনেক মাইলেজ বেশি যায়। কার্বোটার লাগালে এইসব প্রবলেমগুলো দূর হয়ে যাবে। তো আরও একটা কার্বোটার বের করলাম বাজাজেরই। তো এটাও দেখতে পাচ্ছেন যে ডিসকভারি হান্ড্রেডের দু হাজার বারোর মডেলের অটো চোখের। তো দুটা কার্বোটারই দেখ পেয়ে যাবেন। আর বাজাজের যে কোনো বাইকের অরিজিনাল কার্বোটার পেয়ে যাবেন। তো আরও একটা কার্বোটার বের করব পালসার ডবল ডিক্সের, যেটা ইউজি সেভেন নামে পরিচিত কিংবা বিএস ফোর নামে পরিচিত। তো এই মডেলে পেয়ে যাবেন আপনারা কার্বোটার অরিজিনাল। আর এই মডেলের কার্বোটারের এক্সট্রা হলো গ্যাস পাইপের লাইন আছে, তো এই কারণে এই বাইকটি ইউজি ফোরের সাথে হয় না। তো বলে থাকি যে এই যে কোনো বাজাজ মডেলের Pulsar, Pulsar double disc, U G three, U G four, Discover twenty five, hundred ten সব মডেলেরই আপনারা পেয়ে যাবেন। আর আরও একটা বিষয়, যাই যেখান থেকে নিতে চান অবশ্যই কমেন্ট করলে আপনার ঠিকানা দিয়ে দিবেন, কিংবা দাম জেনে আপনি তারপরে নিতে পারবেন। আবার মাল নেওয়ার পরে যদি আপনার মনে হয় যেটা ভালো নাই, কমপ্লেন আছে, তো রিটার্নের ব্যবস্থাও আছে, সব ধরনের সুযোগ সুবিধা পাবেন আপনারা। তো এই যে দেখাবো আমি আপনাদেরকে ওই যে।